আবারও স্বাগত একুশে বিজনেসে। দর্শক, এখন রয়েছে দেশের অটোমোবাইলস খাত নিয়ে বিশেষ আলোচনা। আর এই আলোচনার জন্য আমাদের স্টুডিওতে রয়েছেন এসিআই মোটরস এর MD and CEO doctor FH Ansari. দর্শক, একুশে বিজনেসের এই অংশটি দেখছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agricare Group. দর্শক, জানিয়ে রাখছি, অতিথির সাথে আলোচনা চলাকালে পুঁজিবাজারের নানা তথ্য স্ক্রিনে দেখতে পাবেন স্বয়ংক্রিয় গ্রাফিক্সের মাধ্যমে। আমরা অপেক্ষা করছি অতিথির সাথে যুক্ত হওয়ার জন্য। আসসালামু আলাইকুম আনসারি ভাই।
ওয়ালাইকুম সালাম।
জি আনসারি ভাই, প্রথমে যেহেতু আমরা অটোমোবাইল খাত নিয়ে আলোচনা করব, বেশিরভাগ অংশই হবে আসলে বাইক নিয়ে।
জি।
অটোমোবাইল খাতের সার্বিক পরিস্থিতি আপনার কাছে কেমন মনে হচ্ছে এখন?
বাংলাদেশে অটোমোবাইল খাতের যে প্রজেকশনটা ছিল এখন থেকে 3 বছর বা 4 বছর আগে, রিফর্ম করে সাপোর্ট দিয়ে এটাকে একটা সাবস্টেন্সিয়াল গ্রোথ করে লোকাল ইন্ডাস্ট্রি এস্টাবলিশ করে এটাকে লোকালাইজ করার চেষ্টা করেছে এবং সেটা লোকালাইজ হয়েছে। কিন্তু ওভারঅল যে প্রজেকশন ছিল সরকারের যে 26-27 সালে আমরা প্রায় 1 মিলিয়ন মোটরসাইকেল বাংলাদেশে বিক্রি করতে পারবো। ফলে হয়েছে কি, আমাদের টোটাল ফিজিবিলিটি যে স্টাডি করা হয়েছিল বেসড অন that, কিন্তু এখন যেটা দেখা যাচ্ছে গত 3 বছর ধরে এটা আপ ডাউন হচ্ছে এবং এই আপ ডাউনটা এমন যে প্রায় 4 লক্ষর কাছাকাছি ঘোরাফেরা করছে, কখনো বেশি হচ্ছে কখনো কমে যাচ্ছে। তার মানে বুঝতে সহজ হচ্ছে যে ওভারঅল যে প্রজেকশন ছিল, যে কারণে অনেক কোটি কোটি টাকা ইনভেস্টমেন্ট হলো, কয়েক হাজার কোটি টাকা, এই ইনভেস্টমেন্টের যে ফিজিবিলিটি স্টাডি করা হয়েছিল সে লেভেলে কিন্তু আমরা যেতে পারিনি।
জি
ফলে আমাদের অবস্থা একটু টাইট হচ্ছে এবং টাইট হওয়ার কারণে আমরা মোটরসাইকেল বিক্রি করছি কিন্তু আমাদের মার্জিন দিন দিন থিন হয়ে যাচ্ছে, আমার মার্জিন কমে যাচ্ছে।
আচ্ছা, এক্ষেত্রে যদি আমি একটু অ্যাড করি, আপনি যেটা বললেন প্রজেকশন ছিল 1 মিলিয়ন মানে 10 লাখ, আর সেই জায়গায় আপনারা 4 লাখ প্রতি বছর করতে পারছেন।
জি জি জি।
এই যে প্রজেকশনে বিস্তর একটা পার্থক্য এসছে, আপনার মতে কারণগুলো কি? আপনার কি মার্কেট সম্পর্কে আসলে পিওরলি অ্যানালাইসিস করতে পারেন নাই, নাকি আসলে মার্কেটের প্যাটার্নটাই চেঞ্জ হয়ে গেছে?
খুবই ভালো ভাইটাল প্রশ্ন করেছেন। আমরা যদি সাধারণভাবে দেখি মার্কেটের কথা, যে আমাদের অ্যাড্রেসেবল মার্কেটটা বোঝার জন্য, সেখানে আমরা দেখি বাংলাদেশে এখন 84 জনে একজন মোটরসাইকেল চালায়, আবার ইন্ডিয়াতে কিন্তু 57 জনে একজন মোটরসাইকেল চালায়, আর ভিয়েতনামে 4 জনে একজন মোটরসাইকেল চালায়।
হুম
অনেকে কিন্তু যখন শহরে আমরা চলাফেরা করি, অনেকেরই ধারণা আছে গাড়ির এপাশ ওপাশ দিয়ে মোটরসাইকেল যাচ্ছে, মনে হচ্ছে সারা দেশটা কিন্তু মোটরসাইকেলে ভরে গেছে। এটা কিন্তু তা নয়, এটা কিন্তু ঢাকা শহরের একটা পিকচার, যেখানে আশেপাশে গাড়ির আশেপাশে মোটরসাইকেল দেখতে পায়।
জি
তার মানে অবস্থাটা এরকম যে অ্যাড্রেসেবল মার্কেট অনেক বড়, কিন্তু এখন পর্যন্ত ওই জায়গাতে আমরা যেতে পারিনি। আপনি যে প্রশ্নটা করেছেন খুবই রেলেভেন্ট প্রশ্ন যে আমরা কেন যেতে পারলাম না। অ্যাকচুয়ালি আমাদের যে যে গ্রোথের প্রজেকশনগুলো দিয়েছিল, আমরা যে গ্রোথগুলো আমরা দেখেছি 20 সালের পর থেকে অনেকটা কিন্তু 2-3 বছর যথেষ্ট ভালোভাবে গ্রো করে প্রায় 4 লক্ষ লেভেলে আসলো।
হুম
তারপরে কি হলো? তারপরে আপনারা নিজে জানেন যে একটা হিউজ ইনফ্লেশন হয়েছে দেশে, আপনি জানেন এক্সচেঞ্জ রেটের ভেরিয়েশন হয়েছে, যেখানে আমরা 88 বা 86 টাকাতে আমরা যে ডলার কিনতাম, এখন সেটা 125, 126-এ কিনতে হচ্ছে।
হুম
ফলে ওভারঅল যেহেতু মোটরসাইকেলের যন্ত্রাংশ আমদানি করে আমাদেরকে লোকালি আমাদের লোকালাইজ করতে হয় বা অ্যাসেম্বল করতে হয়, সেক্ষেত্রে কিন্তু ওভারঅল এই দামটা কিন্তু বেড়ে গেছে।
জি
বেড়ে যাওয়ার ফলে হচ্ছে কি, অনেকে কিন্তু তাদের পারচেজ পাওয়ারের বাইরে চলে গেছে। যেহেতু ইনফ্লেশন হয়েছে, তখন আমাদের দেশের সাধারণ মানুষ তো খাবারটাকে প্রায়োরিটি দেয়, বাসস্থানটাকে প্রায়োরিটি দেয়, সেখানে প্রায়োরিটি দিচ্ছে।
হুম
যার ফলে হচ্ছে কি, অন্যান্য যেমন মোটরসাইকেল, গাড়ি অথবা ট্রাকস বা বাসেস, এসব ক্ষেত্রে কিন্তু অতটা খুব বেশি এখন প্রায়োরিটি দিচ্ছে না।
জি
ফলে ওভারঅল যে গ্রোথ, যে প্রজেকশনটা ছিল, সেই জায়গাতে কিন্তু আমরা যেতে পারছি না বা।
জি আনসারি ভাই, এক্ষেত্রে আপনি এক্সচেঞ্জ রেট নিয়ে বলছিলেন, আপনি জানেন যে ইউএস ডলার 87 থেকে এখন 121 কি 22-এর মধ্যে ঘোরাফেরা করছে।
জি।
এখন যে বর্তমান রেট রয়েছে সেক্ষেত্রে এই রেটের মধ্যে আপনারা তো প্রাইসটা আগের মতোই রেখেছেন, সেই জায়গায় কি আপনাদের ব্যবসা ঠিকভাবে চলছে? আর আরেকটি বিষয় হচ্ছে, আমরা তো সবসময় বাইক একটু সুলভ মূল্যে পাওয়ার চেষ্টা করব, বাইকের দাম কমারও কোনো উপায় আছে কিনা?
আমাদের অ্যাকচুয়ালি এখন যে প্রাইস আছে সে প্রাইসটা আগের প্রাইস থেকে খুব বেশি একটা বাড়েনি। এখানেই ট্র্যাজেডি হলো আমাদের যে মার্জিন থাকা দরকার, যে ইনভেস্টমেন্টটা করেছি তার কারণে সে মার্জিনটা আমরা রাখতে পারছি না।
হুম
আমরা আমাদের মোটরসাইকেলের সেলটাকে ঠিক রাখার জন্য, গ্রোথটাকে সাপোর্ট করার জন্য আগের প্রাইসের কাছাকাছি একটা জায়গাতে আমরা প্রাইস বাড়িয়েছি, কিন্তু আমাদের যে গ্রস প্রফিট বা মার্জিন সেটা কিন্তু সাবস্টেন্সিয়ালি সিগনিফিকেন্টলি কমে গেছে। ফলে আমাদের যে লেভেলে প্রফিট করে আমাদের এই ব্যাংকে যে লোন করে আমরা এই মোটরসাইকেল ইন্ডাস্ট্রি করলাম, এটাকে সাপোর্ট দেবো, সেই লেভেলের প্রফিট আমরা করতে পারছি না।
জি
এখানে কিন্তু আমাদের লিমিটেশন এসে গেছে। এরপরেও আমরা যে প্রাইসটা দিয়েছি, একটু আগে যেটা বলার চেষ্টা করছিলাম, সেটা হচ্ছে ওভারঅল ইনফ্লেশনের কারণে অনেকেরই কিন্তু পকেট খুব টাইট।
জি
এই টাইট পকেটে তখন তারা খাবে, বাড়িতে থাকবে না মোটরসাইকেল কিনবে, এরকম একটা দোনমন অবস্থার পরিপ্রেক্ষিতে কিন্তু আমাদের ওভারঅল সেলটার গ্রোথ কিন্তু সেভাবে হচ্ছে না।
জি এক্ষেত্রে আনসারি ভাই, আমি যদি আরেকটু অ্যাড করতে চাই, আপনি ডলার ক্রাইসিসের কথা বললেন, আপনি একটু আগে বলছিলেন যে বাইকের বেশিরভাগ যন্ত্রাংশ বাহির থেকে আমদানি করে এনে দেশে অ্যাসেম্বল করা হয়, সেক্ষেত্রে আমাদের দেশে কিছুটা উৎপাদন নির্ভরশীলতা হওয়া যাচ্ছে না কেন?
জি জি।
এরকম কি কিছু পার্টস আছে যেটা দেশে উৎপাদন করা সম্ভব অথবা দেশে একটি নতুন বাজার সৃষ্টি হবে, এরকম চিন্তা ভাবনা করেছেন আপনারা?
আমরা তো গত 3-4 বছর আগে থেকে আমরা মোটামুটিভাবে লোকাল ক্যাপাসিটি বিল্ড করার চেষ্টা করছি। ইতিমধ্যে আমাদের যে সমস্ত মেজর মোটরসাইকেল কোম্পানিগুলো আছে, প্রায় সবাই লোকালি ক্যাপাসিটি বিল্ড করে ফেলেছে।
হুম
এবং ক্যাপাসিটি বিল্ড করার ফলে কি হয়েছে, লোকালি কিন্তু অনেক কিছুই লোকালি ম্যানুফ্যাকচার হচ্ছে। তার মধ্যে পুরা ফ্রেমের যন্ত্রাংশ যেটুকু লাগে পুরাপুরিভাবে লোকালি ম্যানুফ্যাকচার হচ্ছে। অনেকে ইঞ্জিন অ্যাসেম্বলিং করছে, অনেকেই আবার আপনার পাদানি যেটা আছে সেটা বানাচ্ছে লোকালি, সিট পুরোপুরিভাবে এখানে বানাচ্ছে। মানে অলরেডি এই মাত্র 3-4 বছরের মধ্যে অনেক দূর আমরা এগিয়েছি এবং অনেকটা আমরা অ্যাডভান্সভাবে মোটরসাইকেল কিন্তু লোকালি ম্যানুফ্যাকচার করছি।
জি
এবং আমাদের ধারণা ছিল যে যদি এটা প্রায় 1 মিলিয়ন মানে 10 লক্ষ লেভেলে মোটরসাইকেলে চলে যেত, তাহলে আমরা আরও ডিপার ম্যানুফ্যাকচারিং করতাম, অর্থাৎ ইঞ্জিন অ্যাসেম্বলিং করতাম বা ইঞ্জিন ম্যানুফ্যাকচারিং করতাম, আরও ছোট ছোট যন্ত্রাংশ যেগুলো লোকালিভাবে আমরা প্রোডাকশন করে আমরা স্থানীয়ভাবে বাইরে থেকে কিছুটা আমদানি করতাম, অধিকাংশ পার্টস আমরা লোকালি বানিয়ে কিন্তু এই কাজটা করতে পারতাম।
জি।
যদিও এখনো আমাদের ইউনিভার্সিটি আছে, ওই জায়গাতে আমরা যাওয়ার চেষ্টা করছি, কিন্তু তারপরেও আমাদেরকে অত্যন্ত কেয়ারফুলি আগাতে হচ্ছে, কারণ এসব জায়গাতে কিন্তু অনেক বড় বড় ইনভেস্টমেন্ট লাগবে এবং এই ইনভেস্টমেন্টের কিন্তু রিটার্নটা হতে হবে। যেহেতু আমরা গত 4 বছরের আমাদের এক্সপিরিয়েন্সটা খুব একটা ভালো নয়, যার কারণে আমাদেরকে একটু স্লো ডাউন করতে হয়েছে, আমরা কেয়ারফুলি কিন্তু ইনভেস্টমেন্ট করছি।
এই যে স্লো ডাউন মুভমেন্ট, সেটা কি আপনার মনে হয় ভবিষ্যতে একটু রিকভার করতে শুরু করবে, অথবা কোন কোন বিষয়গুলো আসলে আপনাদের মূল সমস্যা হয়ে দাঁড়িয়েছে এখন, যেটা সরকারের একটু আকর্ষণ হওয়া দরকার?
ওকে, অ্যাকচুয়ালি যে স্লো ডাউনটা হয়েছে, হয়তো সব কোম্পানির ক্ষেত্রে হয়তো পুরোপুরিভাবে স্লো ডাউন করেনি, কেউ কেউ একটু অ্যাগ্রেসিভ যাচ্ছে। আমাদের যেমন ইয়ামা মোটরসাইকেলের গ্রোথ যথেষ্ট ভালো, কারণ হলো যে ইয়ামা 1 নম্বর ব্র্যান্ড বাংলাদেশে এবং আমাদের দেশের ইয়াং ছেলেমেয়েরা তাদের অ্যাসপিরেশনকে ঠিক রাখার জন্য তারা এই ব্র্যান্ডটাকে তারা প্রিফার করে এবং তারা তাদের মাইন্ড শেয়ার অত্যন্ত বেশি আমাদের ইয়ামা মোটরসাইকেলের প্রতি।
জি জি।
তারপরেও আমরা যেটা ভাবছি, আমরা একটু অ্যাগ্রেসিভ, আমরা ভাবছি যতটা সম্ভব আমরা ডিপার ম্যানুফ্যাকচারিংয়ে যাব এবং এই কাজটা করব। কিন্তু মাঝখানে একটা সমস্যা যেটা হয়ে গেছে সেটা ব্যাপক সমস্যা। আমাদের কিন্তু সরকার প্রতিশ্রুতি দিয়েছিল যে আমাদের ট্যাক্স হবে আপনার 4%, সেখানে ট্যাক্সটাকে কিন্তু করে দেওয়া হয়েছে 20%।
হুম। আচ্ছা।
অর্থাৎ সরকার একদিকে বলছে তোমাদের ট্যাক্স কমালাম, কর্পোরেট ট্যাক্স তো 27-এর উপরে, সেখানে তো 20। এখানে হয়তো সাধারণ আন্ডারস্ট্যান্ডিং হচ্ছে যে অ্যাকচুয়ালি কমেছে, কিন্তু তা নয়। আমাদের এই মোটরসাইকেলে যাতে গ্রোথটা ভালো হয় এবং 1 মিলিয়ন মোটরসাইকেলকে আমরা রিচ করতে পারি, এই কারণে ইন্ডাস্ট্রি গ্রোথের জন্য এবং বাইরের আপনার ইনভেস্টরকে অ্যাট্রাক্ট করার জন্য সরকার কিন্তু 4% লেভেলে একটা ট্যাক্সের আমাদেরকে সুযোগ দিয়েছিল। সেটা কিন্তু হঠাৎ করে এটা বেড়ে চলে গেছে এখন 20%।
এক্ষেত্রে আনসারি ভাই, আপনি বাইক যদি বলা হয়, এখন কি সরকার আসলে বাইককে কিভাবে দেখছে? অত্যাবশ্যক পণ্য হিসেবে দেখছে নাকি বিলাসী পণ্য হিসেবে দেখছে?
এটা তো অবশ্যই দেখা উচিত যে এটা নিত্য প্রয়োজনীয় একটা জিনিস। তার কারণ সরকারে যারা আছেন বা আমরা যারা এই ব্যবসার সাথে আছি, শহরে যারা বাস করি, সবাই জানি আমাদের প্রত্যেকে কিন্তু গ্রামে একটা রুট আছে, গ্রামে আমাদের বাবা মারা থাকে, আমাদের ছেলে মেয়েরা ভাই বোনেরা কিন্তু গ্রামে কাজকাম করে। তো আমাদের গ্রামের রাস্তা, শহরে এবং গ্রামের রাস্তাগুলো কিন্তু খুব ন্যারো এবং অনেক ক্ষেত্রে কিন্তু অনেক উন্নত মানের রাস্তা নাই, যার ফলে যেসব ছেলেমেয়েরা আপনার উদ্যোক্তা হয়েছে, গ্রামে যারা ব্যবসা করে, তাদের মধ্যে কিন্তু একটা অ্যাসপিরেশন তৈরি হয়েছে এবং অ্যাসপিরেশন মানে হলো তাদেরকে গতি দিতে হবে।
হুম। হুম
মোটরসাইকেলে তারা গতি পাচ্ছে, মোবাইল ফোনের পাশাপাশি কিন্তু মোটরসাইকেলে গতি পাচ্ছে। তার ব্যবসায়িক তাদের সাপ্লায়ারকে বা তাদের কাস্টমারকে কানেক্ট করতে হবে, সেখানে মোটরসাইকেল কিন্তু অত্যন্ত নিত্য প্রয়োজনীয়। তারপরে হলো মোটরসাইকেল যতটুকু স্পেস নেয় রাস্তাতে, অন্যান্য ট্রান্সপোর্টের তুলনায় অনেক কম স্পেস নেয়।
জি
এসব বিবেচনা করলে আমরা মনে করি এটা অত্যন্ত নিত্য প্রয়োজনীয় একটি জিনিস। আমাদের আন্ডারস্ট্যান্ডিং এবং আমাদের যে ধারণা, এটাকে বদলাতে হবে। ফলে দেখা যাবে মোটরসাইকেলের সংখ্যা বাড়ার সাথে সাথে জাতীয় অর্থনীতিতে অনেক বড় একটা কন্ট্রিবিউশন রাখবে এবং অর্থনৈতিক গতি কিন্তু মোটরসাইকেলের গতির সাথে কিন্তু অনেকভাবে বেড়ে যাবে।
জি জি আনসারি ভাই, এসিআই মোটরসের অন্যান্য প্রোডাক্ট নিয়েও আমরা একটু আলোচনা করব। একটা ছোট্ট বিরতি নিচ্ছি। বিরতির পর আপনাদের যে অন্যান্য agriculture machineries, ACI water pump এবং পিক আপ ভ্যান রয়েছে, সেইগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। একটা ছোট্ট বিরতি নিচ্ছি। দর্শক, এই পর্যায়ে নিচ্ছে একটা বিরতি, ফিরছি একটু পরেই, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন। আবারও স্বাগত একুশে বিজনেসে। দর্শক, বিরতির আগে অটোমোবাইল খাত নিয়ে কথা বলছিলাম এসিআই মোটরসের MD and CEO doctor FH আনসারির সঙ্গে। প্রিয় দর্শক, একুশে বিজনেসের এই অংশটি দেখছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agricare Group. আমরা আবারও ফিরছি আলোচনায়। জি আনসারি ভাই, এখন আমরা আলোচনা করতে চাই এসিআই মোটরসের আর কি কি প্রোডাক্ট রয়েছে এবং দেশের কৃষি খাতে কিভাবে অবদান রাখছে।
Thank you. আমাদের কমার্শিয়াল ভেহিকেল আমরা করি, ছোট ছোট ট্রাক, যে সমস্ত ট্রাক বাংলাদেশে গ্রাম থেকে শহরে পণ্য পরিবহনের জন্য কাজে লাগে, বিশেষ করে চিকেন, দুধ, মাছ সবকিছু কিন্তু এইসব ট্রাক দিয়ে পরিবহন করে। এরপরে কৃষি যন্ত্রপাতি, প্রায় সম্পূর্ণ কৃষি যন্ত্রপাতি আমরা সরবরাহ করে থাকি, যেমন প্লাউইং ইকুইপমেন্ট, ট্রাক্টর, তারপরে পাওয়ার টিলার, ধান লাগানোর জন্য আপনার ট্রান্সপ্লান্টার, হারভেস্ট করার জন্য কম্বাইন হারভেস্টার, আমরা আলু লাগানোর জন্য আলুর যন্ত্র আমরা সরবরাহ করে থাকি, ছোট ছোট মেশিন সরবরাহ করি, ওয়াটার পাম্প সরবরাহ করি। অর্থাৎ কৃষিতে সম্পূরক যা লাগে সমস্ত যন্ত্রপাতি আমরা কিন্তু সরবরাহ করে থাকি।
আচ্ছা, এক্ষেত্রে আপনার নতুন নতুন প্রযুক্তি আনার ব্যাপারে আপনারা ভাবছেন কিনা? আমাদের কৃষিখাত এখনও অনেকে বলে থাকে যে প্রযুক্তিগতভাবে এতটা এগিয়ে নেই, আপনারা এগিয়ে নেওয়ার জন্য নতুন কোনো আইডিয়াস নিয়ে এসছেন কিনা অথবা নতুন কোনো প্রোডাক্ট নিয়ে এসছেন কিনা?
Thank you. আমরাই প্রথম বাংলাদেশে কম্বাইন হারভেস্টার ইন্ট্রোডিউস করি এবং আপনি জানেন যে করোনার সময়ে যে একটা ক্রাইসিস ছিল দেশে, যে কে ধান কাটবে, আমাদের ওয়ার্কার যাবে কিনা, এত ওয়ার্কারকে একসাথে অ্যাকুমুলেট করা যাবে কিনা, যদি আর্লি ফ্লাড চলে আসে তারপর সে ধান ধ্বংস হয়ে যাবে, অর্থাৎ ফ্লাডে কিন্তু ডিস্ট্রয় হয়ে যাবে হাওড় এরিয়াতে। আমরাই প্রথম বাংলাদেশে কিন্তু এই কম্বাইন হারভেস্টার ইন্ট্রোডিউস করলাম এবং প্রায় 1000 বেশি কম্বাইন হারভেস্টার আমরা সাপ্লাই করলাম, যার ফলে হাওড়ের সমস্ত ধান কিন্তু সুন্দরভাবে কেটে নিতে পারলো। তার কয়েকদিন পরে কিন্তু ফ্লাড আসলো এবং সেটা খুব একটা ইম্প্যাক্ট করেনি। এটা আমরা করেছি। আমরা ধান লাগানোর মেশিন আমরা কিন্তু আমরা প্রথম বাংলাদেশে ইন্ট্রোডিউস করেছি এবং সেটা যথেষ্ট ভালোভাবে আমাদের খামারিরা কিন্তু ব্যবহার করছে। আমরাই প্রথম বাংলাদেশের ড্রোন, অর্থাৎ ড্রোন থেকে আপনি জানেন যে ক্রপ প্রোটেকশন কেমিক্যাল, বিশেষ করে পেস্টিসাইড অ্যাপ্লিকেশন খুব সহজ এবং টার্গেট ওরিয়েন্টেড হয়, সেখান থেকে ফার্টিলাইজার দেওয়ার সুবিধা হয়। এ সমস্ত যন্ত্র আমরা নিজেরা ট্রায়াল করছি। সরকারের পারমিশন পাইলেও আমরা লার্জ স্কেলে এই সমস্ত যন্ত্রপাতি বাংলাদেশে আমরা ইন্ট্রোডিউস করব। ইদানিংকালে আপনি শুনে খুশি হবে যে আলু লাগানো যন্ত্র এবং আলু আপনার হারভেস্ট করার যন্ত্র আমরা প্রথম ইন্ট্রোডিউস করলাম বাংলাদেশে।
জি
এখন এই সমস্ত যন্ত্রতে আলু লাগাচ্ছে, অনেকে আলু হারভেস্ট করছে। এখানে কিন্তু অনেক সাশ্রয় হয়, কারণ আলু লাগানো এবং আলু কাটার জন্য আর তোলার জন্য যে টাকা খরচ হয় সেটা ওয়ার্কারের জন্য সেটা অনেক বেশি টাকা। এখান থেকে অনেকে কিন্তু cost of production of potato কিন্তু কমাতে পারছে। ইন ফিউচার আমরা সবজিতে আমরা সর্বক্ষেত্রে কিন্তু আমরা চেষ্টা করছি এসব যন্ত্র ইন্ট্রোডিউস করতে। আমরা ক্যাটেলের ক্ষেত্রে আমরা মোবাইল ইউনিট একটা অ্যাড করেছি, যে ইউনিটের থ্রু দিয়ে গরুকে মিল্কিং করার জন্য সহজে কিন্তু মিল্কিং করা সহজ হয়। অর্থাৎ একেবারে কৃষি থেকে শুরু করে ক্যাটেল, মুরগি, মাছ সর্বক্ষেত্রে কিন্তু আমরা নতুন নতুন প্রযুক্তি ইন্ট্রোডিউস করছি, যেটা বাংলাদেশের কৃষিক্ষেত্রে প্রোডাক্টিভিটি ইমপ্রুভমেন্টের জন্য, তার মানে কস্ট অফ প্রোডাকশন কমানোর জন্য অনেকভাবে সাপোর্ট দেবে, কাজ করবে।
জি জি আনসারী ভাই, আপনি বললেন যে কৃষিখাতকে এগিয়ে নেওয়ার জন্য, প্রোডাক্টিভিটি বাড়ানোর জন্য আপনারা অনেকখানি চেষ্টা করছেন। সেই ক্ষেত্রে সরকারের কথা উল্লেখ করলেন এবং একটু আগে আপনি কর্পোরেট ট্যাক্সের কথা বললেন যে আপনাদের কর্পোরেট ট্যাক্স একটু বেশি। সরকারের পক্ষ থেকে কি ধরনের সহায়তা আপনাদের প্রয়োজন, নীতি সহায়তা হোক অথবা অন্য যে কোনো কিছু?
আমরা যেহেতু কৃষি যন্ত্র নিয়ে কথা বলছি, আপনারা নিজে জানেন অনেক সাকসেসফুলি সরকার কিন্তু 3020 কোটি টাকার একটা প্রজেক্ট লঞ্চ করলো। তার ফলে বাংলাদেশে ব্যাপকভাবে কম্বাইন হারভেস্টার ইন্ট্রোডিউস হলো। প্রায় 7-8 হাজার কম্বাইন হারভেস্টার এখন মাঠে কাজ করছে। কিছু কিছু জায়গাতে কিছু কিছু সমস্যা থাকলেও ওভারঅল কিন্তু এই কম্বাইন হারভেস্টারটা যথেষ্ট কৃষক অ্যাপ্রিসিয়েট করছে এবং তাদের প্রোডাক্টিভিটিতে সাপোর্ট দিচ্ছে। এখন ইস্যুটা হলো যে কেন সরকার এই ভর্তুকি দিল এবং আলটিমেট গেনটা হলো এই, একটা কম্বাইন হারভেস্টারের দাম 25 লাখ থেকে 40 লাখ টাকা পর্যন্ত।
জি
একজন খামারির পক্ষে এটাকে কিনে ব্যবহার করা খুব সহজ নয়।
জি
ফলে এই টেকনোলজিটাকে ইন্ট্রোডিউস করার ক্ষেত্রে এই যে সাবসিডিটা দিল সরকার, এটা আলটিমেটলি কিন্তু হেল্প করলো। কি হলো, এখন এই কম্বাইন হারভেস্টারগুলো মাঠে চলছে, এগুলো অনেক নতুন নতুন উদ্যোক্তাগুলো দেখছে, তার বেনিফিট সম্পর্কে বুঝতে পারছে, তারা বুঝতে পারছে যে এটা একটা রোজগারের ভালো একটা মানে বাহন। অ্যাট the same time আমাদের খামারি যারা কৃষক, যারা এতদিন ধান কাটতো এক হেক্টর জমিতে 28,000 টাকা খরচ করে, এখন সার্ভিস কিনছে মাত্র 14-15 হাজার টাকাতে। তার মানে এই 15,000 টাকা মতো সেভ হয়ে যাচ্ছে। তার মানে পার কেজি ধান উৎপাদন খরচ প্রায় 2 টাকা 2.5 টাকা কমে যাচ্ছে।
জি
তার মানে এই যে আপনার সরকারের সাপোর্টটা, এটা কিন্তু সাবস্টেন্সিয়াল, এটা খুব বেশি অ্যাপ্রিসিয়েট করা যায়। কিন্তু যে কোনো কারণেই হোক এই সাপোর্টটা বন্ধ হয়ে গেছে। বন্ধ হয়ে যাওয়ার ফলে আমাদের দেশে যে কম্বাইন হারভেস্টার 2000-3000 করে ইন্ট্রোডিউস হচ্ছিল, এখন কিন্তু একেবারে কমে গেছে এবং আমার মনে হচ্ছে অনেক খামারই কিন্তু এই কম্বাইন হারভেস্টার কিনতে পারছে না।
জি
আমি মনে করি সরকার এদেশের কথা বিবেচনা করে, খামারিদের কথা বিবেচনা করে, কৃষির প্রোডাক্টিভিটির কথা চিন্তা করে এই প্রণোদনাটা চালু রাখা উচিত। ফলে কম্বাইন হারভেস্টারের আপনার ব্যবহার অনেক বেড়ে যাবে, ধান লাগানোর যন্ত্র অনেক বেশি ইন্ট্রোডিউস হবে, আলু লাগানোর যন্ত্র অনেক ইন্ট্রোডিউস হবে, সবজির জন্য অনেক যন্ত্রপাতি ইন্ট্রোডিউস হবে। তাতে ওভারঅল আমাদের দেশের কৃষি একটা ভালো মাত্রায় যাবে এবং ট্রান্সফরমেশন হবে। সেক্ষেত্রে থেকে আমি মনে করি নতুন নতুন উদ্যোক্তা তৈরি হবে। তারা কখনো ভাববে না তাদের চাকরি করে খেতে হবে, তারা কে কম্বাইন্ড হারভেস্টার মালিক হবে, যন্ত্রপাতির মালিক হবে, তারা সার্ভিস বিক্রি করবে। অ্যাট the same time আমাদের খামারি যারা কষ্ট করে কাজ করছে মাঠে রোদের মধ্যে, তাদের এত কষ্ট করা লাগবে না। সেখান থেকে উৎপাদন যেটা করবে সে কস্ট অফ প্রোডাকশন কমবে এবং সস্তায় তারা এই সমস্ত পণ্য বিক্রি করে লাভ হবে এবং আমাদের যারা ক্রেতা ভোক্তা তারাও কিন্তু অনেক ভালো দামে কিন্তু এই পণ্য কিনে কনজিউম করতে পারবে।
জি জি আনসারি ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি যে বিষয়টা বললেন লাস্টে, যে প্রণোদনা, সেটি যেন আবার চালু করা হয়, যেন আমাদের যারা কৃষক রয়েছে তারা এটার সুবিধা নিয়ে ভালোভাবে উৎপাদন করতে পারে, এবং আরও ভালো কিছু আপনি পয়েন্ট তুলে ধরলেন, এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে, দর্শক সবাইকে ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ দেশের কৃষিখাত এবং অটোমোবাইল খাত নিয়ে আমরা কথা বলছিলাম এসিআই মোটরসের এমডি এন্ড সিইও এফএইচ আনসারির সঙ্গে। দর্শক, নিচ্ছে একটা বিরতি, দুপুর 2টা 30 মিনিটে আবারও ফিরে আসবো একুশে বিজনেসে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সঙ্গেই থাকুন।